বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আড়াইহাজার উপজেলা বিএনপির আনন্দ র্যালির আজকের নেতৃত্ব দিবেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগীয় জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই। আপনারা জানেন, বিগত আমলে, বিগত 17 বছর আড়াইহাজারে এরকম প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি আমরা এই প্রথম করলাম। আমরা কোনো সভা সমাবেশ করতে পারিনি। গুন্ডাবাবুর অত্যাচার, নির্যাতন আর নিপীড়নের কারণে আমরা এলাকায়ও আসতে পারিনি। ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরে, ফ্যাসিবাদের পতন হওয়ার পরে আমরা আনন্দঘন পরিবেশে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছি। আজকের প্রতিষ্ঠাবার্ষিকীর র্যালিতে নেতৃত্ব দিবেন জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই। আপনারা জানেন, জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের আবির্ভাব না হলে আড়াইহাজার উপজেলা বিএনপি বিলুপ্ত হয়ে যেত। মামলা হামলায় যখন নেতাকর্মীরা নির্যাতিত, নিষ্পেষিত, তখন জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই আমাদেরকে শান্তির দূত হয়ে, বিএনপির ত্রাণকর্তা হয়ে আমাদের মাঝে আবির্ভূত হয়েছেন। জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের একজন ক্ষুদ্র কর্মী হয়ে নিজেকে গর্বিত মনে করছি। এমন নেতার কর্মী হওয়া পরম সৌভাগ্যের ব্যাপার। আমি বিএনপির কেন্দ্রীয়, আমি নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি হারুন রশিদ হিমেল। আমরা যখন মামলা হামলায় জর্জরিত, জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই প্রতিটি নেতাকর্মীর সার্বিক খোঁজ খবর নিয়ে মামলায় আক্রান্ত কিংবা কারান্তরীণ নেতাকর্মীদের বাসায় খাদ্য, রসদ এবং আর্থিক অনুদান পৌঁছে দিতেন। তিনি প্রতিটা নেতাকর্মীর জামিনের ব্যবস্থা করেছেন। বিগত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করেছেন নেতাকর্মীদের পিছনে। আজকের আমি আমার মতো হাজারো হিমেল তৈরি হয়েছে জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের আশীর্বাদে। তিনি আমাদেরকে গড়ে তুলেছেন। জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রামের সেরা তিনজনের একজন। তিনি নিজে সশরীরে জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে রাজপথে নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে আমরা রাজপথ দাপিয়ে বেরিয়েছি। ফ্যাসিবাদের আমলে রাজপথ আদালতে ছিল আমাদের রাজত্ব।
ফ্যাসিবাদের রাজত্ব হয়তো সংসদে, বঙ্গভবনে, গণভবনে ছিল, আদালত আর রাজপথ ছিল আমাদের দখলে। সুতরাং আগামী নির্বাচনে আমরা আশা করি, আশা করি না, আমরা নিশ্চিত জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইকেই তারুণ্যের অহংকার জননেতা তারেক রহমান ধানের শীষের প্রতীকে 2500-এ মনোনীত করবেন। আমরা আশা করতে পারি আমরা তাকে বিপুল ভোটে 2500 থেকে বিজয়ী করে সংসদে পাঠাবো। জননেতা তারেক রহমান আমাদেরকে মন্ত্রিত্ব উপহার দিবেন। 2500 থানায় স্বাধীনতার পর আমরা মন্ত্রী পাই নাই, আমরা কোনো মন্ত্রী পাই নাই। আমরা আশা করি জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই যদি আমার, আপনার, আপনাদের ভোটে নির্বাচিত হয়, তাহলে তিনি 2500 থানায় সর্বপ্রথম পূর্ণাঙ্গ মন্ত্রী হবেন। জননেতা, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। আগামী দিনের আমাদের সাংগঠনিক অভিভাবক এবং 2500 উপজেলার সম্ভাব্য মন্ত্রী এবং এমপি জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই জিন্দাবাদ, 2500 উপজেলা বিএনপি জিন্দাবাদ, উচিতপুরা ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ সবাই। সেই নেতা, যোগ্য নেতা, এমপি হবে, মন্ত্রী হবে, দেখিয়ে দিব।